আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ভালো থাকবেন এই আশা করি। সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল আমার কাছ থেকে। সবাই বলেন, এটা কি জিনিস, প্লে বাটন কিভাবে পাওয়া যায়? বলি, আমি আজকে আপনার কাছে বলি কিভাবে পাওয়া যায়। আপনারা ইউটিউবে চ্যানেল খুলবেন, ইউটিউবে ভিডিও দিবেন, যদি সুন্দর মতো ভিডিও হয়, ভালো কোয়ালিটির ভিডিও হয়, দর্শকে দেখে এবং পরিয়তে চলে, আপনারা 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হইলে আপনারা প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন। তারপর আপনারা যাচাই বাছাই করবে, হ্যাঁ, যাচাই বাছাই করে আপনারা যদি এটা প্রাপ্য থাকেন, তাহলে আপনার কাছে আপনাকে এই প্লে বাটন দেবে। প্লে বাটন আবার কিভাবে পাওয়া যায়, কিভাবে হাতে পাবো, আপনারা সবাই জানেন কিভাবে হাতে পাবো। আপনারা ঠিকানা দিবেন, যেখানে আপনার ঠিকানা দিবেন, বাড়ির ঠিকানা দিবেন, গ্রামের ঠিকানা দিবেন এবং যে ডিস্ট্রিক্ট থাকে এই ডিস্ট্রিক্টের নাম দিবেন, আপনারা প্লে বাটন হাতে নিশ্চিত পেয়ে যাবেন। আর আপনারা সবাই চ্যানেল খুলেন, ইউটিউবে ভিডিও বানান, আপনারা সবাই পাবেন। এই জিনিসটা কিন্তু সবাই পাবেন। হ্যাঁ, যারা 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ করতে পারবেন, সবাই পাবেন। হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন ও ভালোবাসা দেবেন। হ্যাঁ, আমার ভিডিও সবাই দেখবেন, আপনারা জন্য আমি যাতে আরো দূর এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আর আমার কাছ থেকে আপনারা সবাই সাপোর্ট পাবেন এই আশা করেন। হ্যাঁ, আমি আশা করি, ভিডিও করি। হ্যাঁ, আপনারা সবাই সাপোর্ট করবেন। সামনে যাতে আপনারা মাঝে আমি প্লে বাটন এখন আনছি, সিলভার প্লে বাটন, যাতে গোল্ডেন প্লে বাটন নিয়ে আপনার মাঝে উপস্থিত হতে পারি, এই আশা ও ভালোবাসা দিয়ে, হ্যাঁ, আমি এই মুহূর্তে ভিডিও শেষ করলাম। সবাই ভিডিওটা দেখবেন, like, comment, share, copy link করে দেবেন, হ্যাঁ, এবং রিপোস্ট করে দেবেন। সবার জন্য আমার কাছে দোয়া রইল, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।